এই জেডি প্যাথোলজি সেন্টারে সিটি স্ক্যান সেন্টার চালু করা হয়েছে। এটিই নরসিংদীতে সর্বপ্রথম CT scan centre.
JD pathology ও সিটি স্ক্যান সেন্টারে অত্যাধুনিক প্রযুক্তির সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই মেশিনের প্রতিটি সফটওয়্যার এআই বেসড। যে কোনো ধরনের এনজিওগ্রামের ছবি অতি অল্প সময়ে অটোমেটিক্যালি প্রসেসিং করা সম্ভব। একটি মাত্র ক্লিক করে হাড় অপসারণ করা যায় সব টিস্যু থেকে, যার ফলে সাধারণ মেশিনের থেকে অনেক বেশি সিটি স্ক্যান করা সম্ভব হয়। ব্রেইনের সিটি স্ক্যান, মেরুদণ্ড ও হাড়ের সহ বিভিন্ন রোগের জন্য অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সিটি স্ক্যান করা হয়। রিব অ্যানালাইসিসের মাধ্যমে বুকের পাঁজরের কোনো ভাঙা বা চটে যাওয়া হাড় অতি সহজে আলাদা করা সম্ভব সিটি স্ক্যান মেশিন ব্যবহার করে। তাছাড়াও শরীরের সকল ধরনের হাড় ভেঙে বা চটে গেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তা ব্যবহার করে সিটি স্ক্যান মেশিন স্বয়ংক্রিয়ভাবে আলাদা প্রদর্শন করতে পারবে। C T scan machine virtual analysis software ব্যবহার করে যে কোনো ধরনের কোলন ক্যান্সার, কোলন আলসার, ফলন টিউমার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করতে পারে। সিটি স্ক্যান মেশিন তিন বুদ্ধিমত্তা ব্যবহার করে লাল নডিউল অ্যানালাইসিস ব্যবহার করে ফুসফুসের সকল ধরনের টিউমার, ক্যান্সার, কনসোলেশন, ফুসফুসের পানি, শ্বাসকষ্ট কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করতে পারে।
J D pathology and C T scan সেন্টারে তো আপনি মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে নিয়োজিত রয়েছেন। এই যে এখানের যে সিটি স্ক্যান সেন্টারটা রয়েছে আপনি পরিচালনা করছেন, এই সিটি স্ক্যান সেন্টারের সিটি স্ক্যান মেশিনের বিশেষত্ব সম্পর্কে আমরা জানতে চাই। এছাড়াও মানবদেহের কোন কোন গুরুত্বপূর্ণ অংশের সিটি স্ক্যান করা হয়, এই পরীক্ষাটা আসলে কিভাবে সূক্ষ্মভাবে করা হয়, এটা যদি সম্পর্কে আমাদের বলতেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি Mohammad Abdul Majid Mondal, medical technologist, radiographer. এখানে আমি প্রায় ছয় সাত ছয় মানে ছয় থেকে সাত মাস যাবৎ নিয়োজিত আছি, মানে প্রথম থেকেই আছে আর কি। এখানে আমাদের সব ধরনের সিটি স্ক্যান করা হয়, বিশেষ করে brain, chest, neck, abdomen, full body. এখন কথা হচ্ছে আমরা সিটি স্ক্যান কেন করব, হয়তোবা আমাদের মেশিনে কেন সিটি স্ক্যান লোকে করতে আসবে। আমরা সকলেই চাই ভালো কিছু করতে, হয়তোবা ভালোভাবে করতে। সেজন্য আমি সকলকেই বলবো, নরসিংদীতে আমরাই প্রথম এইটটি স্লাইজের C T scan machine United Imaging U C T পাঁচশো আঠাশ মডেল এবং আমেরিকান প্রযুক্তি দ্বারা তৈরি। এখানে নির্ভুলভাবে রোগীকে যত্ন সহকারে আমরা সিটি স্ক্যান করে থাকি। আর আমরা সব ধরনেরই সিটি স্ক্যান করি। আর আমাদের এখানে ব্রেন থেকে শুরু করে এনজিওগ্রাম পর্যন্ত, যেখানে নরসিংদীতে আর কেউ করতে পারবে না, কিন্তু আমাদের মেশিন দ্বারা এনজিওগ্রাম করাও সম্ভব। এনিথিং আরও কিছু?
আমি মাথা ব্যথা লয়ে আইছি, পাঁচ বছর যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব হয়।
মাথায় কোনো আঘাত আছে?
না, আঘাত নেই।
হাত পা কোনো দুর্বল মনে হয়?
হুম।
মাথা ব্যথার জন্য করানো।
তো আপনার এই জায়গায় ট্রিটমেন্ট করে কিরকম মনে হচ্ছে? চিকিৎসা করে কিরকম লাগতেছে এই জায়গায়?
ভালো। এই জায়গায় চিকিৎসা করে ভালো লাগতেছে।
সিটি স্ক্যান করে ভালো লাগছে।
ভালো।
বাগলপুর সহকারে গেছি, অনেক চিকিৎসা করছি, তো কিনুই না। নরসিংদী প্রাইভেটে আছি, আবার এটা কোন জহির ইসলাম নাকি, এখানে মনে অনেক ডাক্তার আমি দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি।
ইনশাল্লাহ এখন সুস্থ হবে।
অনেক মনে করেন আমি তো গরিব মানুষ, তো অনেক মনে করেন না খায়া নিজে আমার ছেলেরে অনেক কিছু আমার মনে খাওয়াইতাছি, তো কিন্তু ডুমে না। তারপরে খালি ইয়া এটা বাড়াতে চাহে। তো অনেক একজনে বলছে যেন এই জায়গায় একটা ভালো ইয়া আছে, তুই এই জায়গায় যা। পর আমি শূন্য এই জায়গায় আমি আসছি, যদি আল্লাহ যদি লোকমত করে এই বসিলাটা।